আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডাক্তারখানা অফ কেন, কি খবর? লাইট জ্বলছে না, কারণটা কি?
আমরা ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রতিবাদ জন্য আমরা লাইট বন্ধ করে রেখেছি, যাতে এই বিল আমরা পাস মানছি না, এই বিল আমরা মানছি না।
আচ্ছা, ইসলামিক পার্সোনাল ল বোর্ড থেকে বলা হয়েছে যে তিরিশে এপ্রিল রাত নটার থেকে নটা পনেরো পর্যন্ত লাইন অফ থাকবে। সেই কারণে আমাদের এলাকাবাসী পশ্চিম মেদিনীপুর থেকে গড়বেতা থানা ডাঙ্গরপাড়া গ্রাম থেকে প্রত্যেকটা মানুষ আজকে নিন্দা জানিয়েছে, অর্থাৎ কালা কানুন বাতিলের জন্য আজকে দোকান দাঁড়িয়ে ডাক্তারখানা লাইট অফ করে অন্ধকার করে ফেলে রেখেছে।
হালকা যা
তাই আমার প্রত্যেকটা ভাইদেরকে বলবো, আমরা শুধু আজ নয়, আজকে কালা কানুন বাতিলের জন্য আজকে আমরা নিন্দা জানিয়েছি। অর্থাৎ পনেরো মিনিট প্রত্যেকটা ভারতবর্ষের মানুষ আজকে লাইনকে অফ করে চুপচাপ বসে আছে ঘরেতে, সব কাজ বন্ধ করে। এটা হচ্ছে নিন্দা জানানোর জন্য এই ব্যবস্থা করা হয়েছে। শুধু আজ নয়, এর জন্য আমরা সারা জীবন যতদিন আমরা বেঁচে থাকব, যদি আমাদের ইসলামিক কোনো কারণে কোনো বাধা আছে, চাহে মসজিদ হোক, মাদ্রাসা হোক, ঈদগাহ, কবরস্থান, কোনো দিক দিয়ে ইসলামের কোনো প্রতিবাদ আসলে তার জন্য আমরা প্রত্যেকে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। হ্যাঁ, শুধু এই জন্য নয়, যত প্রয়োজন আন্দোলন আমরা প্রত্যেকে করবো ইনশাআল্লাহ। এই আন্দোলন আমাদের সকলকে করতে হবে, করবো ইনশাআল্লাহ। আজকে সারাদিন আমরা প্রতিবাদ জানিয়েছি, প্রত্যেকটা মানুষকে আবেদন করা হয়েছে যে ইসলামিক পার্সোনাল ল বোর্ড থেকে যেটা সিদ্ধান্ত ওনারা নিয়েছেন বুজুর্গরা, যে প্রত্যেকটা ভারতবর্ষে, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা গ্রামে এই কালা কানুন বাতিলের বিরুদ্ধে এর প্রতিবাদ জানানোর জন্য রাত্রি নটার থেকে নিয়ে নটা পনেরো পর্যন্ত লাইট অফ করে প্রত্যেকটা ভাইরা দোকানদানি দেখুন রাস্তাঘাট সব বন্ধ রয়েছে, সব অন্ধকারে সব দাঁড়িয়ে আছে। বাড়িতে আমার বাচ্চারা, কচিরা, মায়েরা, বোনেরা, ভাইয়েরা সবাই অফ করে বন্ধ করে বসে আছে। একটাই উদ্দেশ্য, এ কালা কানুন যাতে করে বাতিল হয়ে যায়। এই জিনিসগুলো আমরা মানছি না, মানবো না। কি মানবো না কি?
মানছি না।
হ্যাঁ, কখন আমরা মানতে পারি না। আমাদের কোনো দিক দিকে আমাদের আঘাত আসবে, আমরা ভারতবর্ষে প্রত্যেকটা মানুষ, চাই হিন্দু মুসলমান, আমরা একে অপরের কানে কান মিলিয়ে চলাফেরা, উঠা বসা, খাওয়া দাওয়া সবই করছি। একই দোকানে মুসলমান লেনদেন, হিন্দু লেনদেন, আমরা প্রত্যেকে শিখ ইসাই ভাই প্রত্যেকে আমরা মিলেমিশে দুনিয়াতে, অর্থাৎ এই ভারতবর্ষে গ্রামগঞ্জে আমরা প্রত্যেকে বাস করছি মিলেমিশে। তাতে আমাদের জন্য বহু মানুষ বহু টার্গেট করে আমাদের একে অপরের সরানোর চেষ্টা করছে। যাই হোক, আমরা শুধু আজ নয়, বহুদিন ধরে ছোটোবেলা থেকে আমরা দেখছি একে অপরের কানে কান মিলিয়ে আমার বাপ দাদুরা সবাই মিলেমিশে আছে। আমরাও ইনশাআল্লাহ যতদিন বাঁচবো থাকবো ইনশাআল্লাহ।
আমাদের এর মধ্যে কোনো বিবাদ নেই, আমাদের একে অপরে প্রত্যেকে মিলেমিশে আছি। আমরা একসঙ্গে হিন্দু মুসলমান খাওয়া দাওয়া পর্যন্ত করি, পাশে পাশে খাওয়া দাওয়া করি, এমনকি সব লেনদেন উঠা বসা সবই চলছে। আমাদের একে অপরের কোনো বিরোধিতা নেই। আমাদের সকলে গ্রামবাসী এলাকাবাসী সকলে মিলেমিশে আছি। তাই প্রত্যেকটা যেসব আমাদের দুশ্মনরা রয়েছেন প্রত্যেকটা ভাইদেরকে বলবো, যেমন আমরা ভারতবর্ষে প্রত্যেকটা মুসলমান হিন্দু সকলে মিলেমিশে মিলেমিশে আছি, ইনশাআল্লাহ আমরা প্রত্যেকে থাকবো ইনশাআল্লাহ। আমাদের কোনো বিবাদ নেই, তাতে আপনারা কোনো উস্কানি দেওয়ার চেষ্টা করবেন না, বিবাদ লাগানোর চেষ্টা করবেন না। ভারতবাসী আমরা প্রত্যেকে শান্তির মধ্যে আছি। প্রত্যেকটা হিন্দু মুসলমান শিখ ইসাই ভাই, যেই ধর্মের ভাই হোক না কেন, সকলেই আমরা শান্তির সাথে বসবাস করছি, ইনশাআল্লাহ বসবাস করব। আমাদের কোনো বিবাদ নেই, কোনো ঝগড়াঝাটি নেই, কিচ্ছু নেই। যাই হোক, আজ ভারতবর্ষে এই ইসলামিক পার্সোনাল ল বোর্ড যেটা আমাদেরকে নির্ধারিত করেছেন, বলেছেন যে রাত্রি নটার থেকে নিয়ে নটা পনেরো পর্যন্ত লাইট অফ থাকবে, যেটার নাম দেওয়া হয়েছে বাত্তি গুল। আমাদের পশ্চিম মেদিনীপুর গড়বেতা থানা ডাঙ্গারপাড়া গ্রাম থেকে প্রত্যেকটা মানুষ গ্রামবাসী আমরা এই বাত্তি গুল প্রতিবাদ, অর্থাৎ এই সরকারের বিরুদ্ধে কালা কানুন বাতিলের বিরুদ্ধে আমরা প্রত্যেক প্রত্যেকেই এই লাইট অফ করে রেখেছি, অর্থাৎ প্রতিবাদ জানাচ্ছি। তাই আমরা আশা রাখবো প্রত্যেকটা এলাকা থেকে আমাদের যেসব সরকার রয়েছে, কেন্দ্র সরকার, যাতে করে আমাদের এই মুসলমানদের এই ভারতবর্ষের এই পেরেশানি ঝগড়াঝাঁটি যাতে অশান্তি না হয়, যাতে করে শান্তির সাথে আমরা বসবাস করতে পারি। যে নিয়ম আমাদের রয়েছে সেই নিয়মে যেন প্রত্যেক চালাতে পারি, সেই চেষ্টা আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যাতে করে আমাদের সরকার এই জিনিসগুলোকে বাতিল করে দেয়, সেই জন্য আমরা প্রত্যেকে খেয়াল রাখবো। দেখছেন ডাক্তারবাবু অন্ধকারে দাঁড়িয়ে আছে, সব অফ, পুরো গ্রাম পুরো এলাকা অন্ধকার। আজকে বাত্তি গুল প্রতিবাদে প্রত্যেকটা মানুষ এক হয়ে দাঁড়িয়ে আছে, সব অন্ধকার করে দিয়ে। নটার থেকে লাইন অফ করা হয়েছে, নটা পনেরো পর্যন্ত আজকে ভারতবর্ষে ইনশাআল্লাহ অন্ধকার থাকবে। আমরা এই প্রতিবাদ জানাচ্ছি, এই ধিৎকার জানাচ্ছি। দেখুন পুরো রাস্তাঘাট সব অন্ধকার হয়েছে,
ওই সাইড দিয়ে যাও, ওই সাইড ওই দিকটা ওই দিকটা যাও, ওই দিকটা যাও।
সব ফেসবুকে ছাড়িয়ে দিবে, ঠিকানা অ্যাড্রেস দিয়ে সব।
এ ফ্ল্যাশ গুলা সবাই জ্বালো,
না খুব বেশি না, দু একটা জ্বাললেই হবে।
একটা ফ্ল্যাশ জ্বালো মিটিং,
পুরো রাস্তাঘাট দেখুন, দোকান দাঁড়িয়ে সব বন্ধ, সব অফ করে এই বাত্তিগুলো প্রতিবাদ জন্য প্রত্যেকেই সব দাঁড়িয়ে আছে।
একটা ফ্ল্যাশ জ্বালো মিটিং।
দেখুন সব অন্ধকার, দোকানদানি সব বন্ধ করে বসে আছে। প্রিয় বন্ধুরা, পুরো এলাকা জুড়ে অন্ধকার হয়ে পড়ে রয়েছে। একটাই আমাদের উদ্দেশ্য, কালা কানুন বিতুলে বাতিলের বিরুদ্ধে আজকে প্রতিবাদ সভা, অর্থাৎ প্রতিবাদ জানানো হচ্ছে প্রত্যেক মুসলমান।
পালিয়ে গেল নাকি? সবার পালিয়ে গেল নাকি?
হুম,
ওই যে কোথায় ওদের কীর্তন চলে গেছে, কীর্তন আওয়াজ হবে কি হবে?
ঠিক। প্রিয় বন্ধুরা দেখুন, আজকে ইসলামিক পার্সোনাল ল বোর্ডের কথার জন্য আজকে প্রত্যেকটা মানুষ আজকে অন্ধকার করে বসে আছে। ডাক্তারখানা দেখুন অন্ধকার। আজকে বাইরে থেকে ফ্ল্যাশ জ্বালিয়ে আমরা ঢুকেছি, কিন্তু পুরো এলাকা প্রত্যেকটা ভারতবাসী সব অন্ধকারের উপরে রয়েছে। একটাই উদ্দেশ্য, বাত্তি গুল প্রতিবাদ। এই বাত্তি গুল প্রতিবাদ জানানোর জন্য প্রত্যেকটা এলাকা ভারতবর্ষে প্রত্যেকটা মুসলমান, শুধু তাই নয় হিন্দু অনেক ভাইয়েরা পর্যন্ত এই প্রতিবাদ জানিয়েছে। তাই যে কালা কানুন বাতিলের জন্য প্রত্যেকে চায়, কালা কানুন কোনো মানুষ মানতে চায় না। আমরা ভারতবর্ষের মানুষ প্রত্যেকে মিলেমিশে আমরা বসবাস করছি, তাই এর প্রতিবাদে প্রত্যেকটা মানুষ আজকে রাত নটার থেকে নটা পনেরো পর্যন্ত লাইট অফ রেখেছে। এই নটা দশ বেজে চল্লিশ মিনিট হয়েছে, এখনও প্রায় পাঁচ মিনিট সময় বাকি রয়েছে, তারপর আবার লাইন ওঠানো হবে। সব অফ করে রেখেছে প্রত্যেকটা এলাকার প্রত্যেকটা দেখুন মানুষরা।
আজকে এই যে খবরটা দেখছি নু।
তা পুরো গ্রামকে আমরা চেষ্টা করব লাইভকে দেখানো, লাইভ করে দেখানো যে আমাদের যে বার্ষিক করা হয়েছে ওয়াকফের বিরুদ্ধে, যে কালা কানুন আমরা যে মানছি না।
প্রিয় বন্ধুরা, দেখতে থাকুন আমাদের বাত্তি গুল প্রতিবাদ। বাত্তি গুল প্রতিবাদ আজ সারা ভারতবর্ষের মধ্যে চলছে। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ চায় এই বাত্তি গুল প্রতিবাদ, অর্থাৎ লাইট অফ করে পনেরো মিনিট নীরবতা পালন করছে, অর্থাৎ ধিক্কার জানাচ্ছে। কিসের জন্য? কালা কানুন বাতিলের জন্য। কালা কানুন বাতিলের জন্য প্রত্যেকটা মানুষ, ভারতবর্ষের মানুষরা লাইট অফ করে দিয়ে দেখুন বাড়িতে বসে আছে, রাস্তাঘাটে দোকানদানি দেখুন সব বন্ধ করে দিয়ে বসে আছে, কোনো লাইট জ্বলছে না। এই মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে একটু ভিডিও তোলা হচ্ছে, নচেত কোনো মানুষ জানছে না এসব। হ্যাঁ দেখুন প্রত্যেকটা মার্কেটের দোকানদারি সব বন্ধ, সব বন্ধ করে দেওয়া হয়েছে। সব দোকান বন্ধ করতে অফ করতে বসে আছে সব। এই বাত্তি গুল প্রতিবাদ সারা ভারতবর্ষে চলছে কালা কানুন বাতিলের বিরুদ্ধে। আমরা এর প্রতিবাদ ইনশাআল্লাহ যতদিন আমাদের এই আইন সরকার না মানবে ততদিন পর্যন্ত আমরা এই প্রতিবাদ করে যাব, যতই প্রয়োজন আন্দোলন করে যাব আমরা। তাই কেন্দ্র সরকারের কাছে আমাদের প্রত্যেকের তরফ থেকে আবেদন যে আইনগুলো পাস করছে, এই আইন আমরা ভারতবর্ষের মানুষ আমরা মানতে পারছি না। কেন আমরা ভারতবর্ষের মানুষ এতদিন পর্যন্ত আমরা শান্তির সাথে, চাহে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, ইহুদি, সকাল সকলে মিলে আমরা মিলেমিশে বাস করছি। আমরা পশ্চিম ভারতের মানুষ সবাই মিলেমিশে বাস করছি। আমাদের একে অপরের মধ্যে কোনো বিবাদ নেই, কোনো সমস্যা নেই, কোনো ঝামেলা নেই, কোনো ঝঞ্ঝট নেই। তাই কেন্দ্র সরকারের কাছে আমাদের আবেদন যে আমাদের এই বিল বাতিল করতে হবে। কিন্তু বন্ধুরা, নটা থেকে নটা পনেরো হয়ে গেছে, এখনও পর্যন্ত লাইন ছাড়া হয় না। লাইন প্রত্যেকটা ভাইয়েরা মার্কেটে সব অফ করে রেখেছে বাত্তি গুল প্রতিবাদের জন্য। প্রত্যেকে চাই যে কালা কানুন বাতিল করা হোক। কালা কানুন বাতিলের জন্য এই বাত্তি গুল প্রতিবাদ সারা ভারতবর্ষে চলছে। আমরা ডাঙ্গরপাড়াবাসী অর্থাৎ পশ্চিম মেদিনীপুর গড়বেতা থানা ডাঙ্গরপাড়া গ্রাম থেকে আমরা বাত্তি গুল প্রতিবাদ আমরা জানাচ্ছি সরকারের কাছে, যাতে করে সরকার এই বাত্তি গুল প্রতিবাদ আমাদের দেখে যেন এই কালা কানুন বাতিল করে দেয়। সেই প্রতিবাদে আজকে ভারতবর্ষের বহু মানুষ, বহু সবাই প্রতিবাদ জানাচ্ছে। দেখুন, এখনো পর্যন্ত এই লাইন ছাড়া হলো, এই মাত্র লাইন ছাড়া হলো, দেখতে পেয়েছেন? এই লাইন ছাড়া হলো হঠাৎ করে।